নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মন দিয়ে শুনুন, খাতা পেন নিয়ে বসে যান, মন্ত্রটি বলে দেব, ধীরে ধীরে লিখে নেবেন। বিষয়টি হলো কাটান বিদ্যা নিয়ে। কাটান বিদ্যা এমনই একটি বিদ্যা যে অন্য করা মানে অন্য তান্ত্রিকদের গুণপনা, ওঝা গুণিনের গুণপনা কেটে দেওয়া যায়। যদি আপনার ওপর, আপনার পরিবারের ওপর, আপনার বাস্তুর ওপর, ব্যবসার জায়গার ওপর বিদ্যায় বাধা, যদি এই রকম কোনো বাধা, উপসর্গ, ভয় পাচ্ছে, কোনো মহিলার পেটে বাচ্চা আছে কিন্তু ভয় পেয়ে খুব অসুবিধা তৈরি হচ্ছে, বা কোনো বাচ্চা কান মানে বাচ্চারা কান্নাকাটি করছে, তো এই রকম ক্ষেত্রে আজকের এই বিদ্যাটা কিন্তু আপনাদের জন্য খুব কাজে লাগবে। প্রথমে আপনারা করবেন কি, ছোট ঘটি বা স্টিলের গ্লাসে বা কাচের গ্লাসে ভর্তি করে জল নিয়ে নেবেন। তারপর আমার এই মন্ত্রটি পড়ে তিনবার পড়ে তিনবার ফু দিয়ে সেই জলটি খাওয়াবেন, কিছুটা মাথায় গায়ে ছিটিয়ে দেবেন। এই ক্রিয়াতে উপসর্গ বাধা, ভূত প্রেতের নজর দোষ, বাও বাতাস, বানবিদ্যা কাটা, যত রকমের ভারবান বিদ্যা আছে সেগুলো কাটা যাবে। এটা করাত মন্ত্রের অন্তর্গত পড়ে। করাতি মন্ত্র দিয়ে বা করাত দেবতার মন্ত্র দিয়ে সব কিছু কেটে খান খান করে দেওয়া যায়। মন্ত্রটি ছোট হলেও অত্যন্ত শক্তিশালী মন্ত্র। যতটা পারবেন এক হাজার দশ হাজার এইসব মন্ত্রগুলো জপ করে করে আগে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করলে যখন তখন এই মন্ত্র ব্যবহার করতে পারবেন। যত রকমের বানবিদ্যা আছে, পরবিদ্যা আছে, উড়ন বান আছে, হাওয়াতে বান আছে, হাওয়াতে বান ভেসে আসে, যারা দেখতে পায়, যাদের দেখবার মতো সিদ্ধি করা আছে, তারা যদি মানে মাদুরে শুয়ে আকাশের দিকে মুখ করে মাদুরে শুয়ে যদি সেই মন্ত্র জপ করে, তাহলে সেই বানবিদ্যা কিন্তু দেখা যায় যে বান যাচ্ছে আসছে, ভূত প্রেত যাচ্ছে আসছে, পরী যাচ্ছে আসছে, জিন যাচ্ছে আসছে, এগুলো কিন্তু দেখা যায়। যাই হোক, সেগুলো সাহস না থাকলে কেউ দেখতে যাবেন না। কখনো দেখবেন আমরা খালি চোখে ভূত প্রেত দেখতে পাই না, কারণ সেই বিদ্যা আমরা জানি না, সবাই জানে না। তো যাদের জানা আছে, যদি কলজে জোর থাকে, যদি সাহস থাকে, তাহলে এই মানে সেই সব বিদ্যা নিজেদের গুরুর কাছ থেকে নিয়ে আয়ত্ত করে নেবেন। তো আজকে বিষয়টি হলো, এক ঘটি এক গ্লাস জল, কাচের গ্লাস, স্টিলের গ্লাস, পেতল, কাঁসা, যা আপনাদের হাতের কাছে থাকবে, যদি বাটি থাকে বাটিতেও জল নিয়ে এই মন্ত্রটি পড়বেন। মন্ত্রটি ভালো করে শুনবেন, আমিও বলে দিচ্ছি দেখে দেখে। আমার যিনি গুরু ছিলেন তার পাণ্ডুলিপি আমাকে দিয়েছিলেন, সেখান থেকে অনেক রাত দিন জেগে আমি কিছু কিছু বিদ্যা অন্য খাতায় আমি লিখে নিচ্ছি, তো সেখান থেকে আপনাদেরকে বলছি যাতে আপনারাও বিপদমুক্ত হন। এবং এর সাথে এটাও বলছি, যাদের বাস্তুতে গৃহদেবতা বন্ধন করা আছে, কাজকর্ম বন্ধন করে দেওয়া আছে, আয় উন্নতি বন্ধন, রাশি লগ্ন গ্রহ নক্ষত্র সব বন্ধন করা যায়, আমার গুরুর পাণ্ডুলিপিতে আমি দেখেছি। যদি এরকম কারোর কিছু করা থাকে, শরীরে যদি রোগ ভোগ জ্বালা যন্ত্রণা থাকে, বাস্তুতে যদি সমস্যা থাকে, তাহলে নিচে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে একবার যোগাযোগ করে নেবেন। ভৈরবের কৃপায় আশা করছি আপনাদের সেই বিপদ থেকে মুক্ত করে নেব। তবে ফোন করে বা হোয়াটসঅ্যাপে এই সব মন্ত্র চাইবেন না। কিছু কিছু ব্যক্তি আছেন যারা ফোন করে হোয়াটসঅ্যাপে এই মন্ত্রগুলো চাইতে থাকেন, চাইবেন না, দেব না, আবার না দিলেই তারা উল্টোপাল্টা কথা বলতে থাকেন। কিছুদিন আগেই এক ভদ্রলোককে তাকে আমি সোজা করেছি যে এইভাবে যদি আজে বাজে কথা বলতে থাকেন তাহলে কিন্তু আমি নিজেও ছেড়ে দিয়ে কথা কিন্তু বলবো না। বিদ্যা আমার, আমি কাকে দেবো না দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আমাকেও অনেক পরিশ্রম করে বিদ্যা অর্জন করতে হয়েছে, মন্ত্র জপ করতে হয়, যতটুকু দেওয়া সম্ভব ততটুকুই আমি ভিডিওতে দেব। আজকে মন্ত্রটি লিখে নিন। নয় করাতে ছয় করাতে আশি হাজার ভারবান কাটি, তেইশ হাজার ভারবান কাটি, নিজের ভারবান কাটি, পরবিদ্যা কাটি, উড়ন বান কাটি, দুরন বান কাটি, ঘাট কাটি, উপঘাট কাটি, অপঘাত কাটি, দানব কাটি, ভূত প্রেত সিন্নি গাঁটগাটুলি কেটে এই জলে বান নিক্ষেপ করলাম, ওম ওম সাহা। ন করাতে ছ করাতে আশি হাজার ভারবান কাটি, তেইশ হাজার ভারবান কাটি, নিজের ভারবান কাটি, পরবিদ্যা কাটি, উড়ন বান কাটি, দুরান বান কাটি, ঘাট কাটি, উপঘাট কাটি, অপঘাট কাটি, দানব কাটি, ভূত প্রেত সিন্নি গাঁট গাঁটুলি কেটে এই জলে বান নিক্ষেপ করলাম, ওম ওম সাহা। এই মন্ত্রটি যেভাবে বলেছি, জলে মন্ত্র জপ করে একবার জপ করবেন, একবার ফু দেবেন, করার পর কিছুটা রুগীর মাথায় গায়ে ছড়িয়ে দিয়ে খাইয়ে দেবেন, রুগী সুস্থ হয়ে যাবে। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।